কালী ঠাকুর এইটা বউ ছিল না। হ্যালো গাইস, আমরা দক্ষিণেশ্বর এসেছি।
তো দেখতেই পাচ্ছ মা আমার বোন মিলে চান করে নিচ্ছে, আর আমি একটু মাথায় গঙ্গার জল হাত পা চোখ মুখটা ধুয়ে নিলাম। তো মামকে গুছিয়ে রেডি করে নিয়েছি পুজো দিতে যাওয়া বলে। তো চলো তারপর তার ভিডিও করতে পারবো না, কারণ ফোনটা জমা দিতে হবে। তো চলো পুজো দিয়ে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো আমরা দক্ষিণেশ্বর এসেছি, তো পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে হনুমান যাচ্ছে।
ভালো ওরা, খুব ভালো।
আরে ওই ওই কলা থলিটা সবে তুলে নিয়ে যাচ্ছে, আর হাতের খাবার
না খাইছে।
আচ্ছা, যার বাচ্চা সে চিনতে পারছে না কি? আরে খেতে দিচ্ছি, হাতখানে এই জায়গায় ধরে রেখেছে, হাত তুমি সরিয়ে নিতে পারবে না। হাত ধরে রেখে তাই সব একটা একটা করে খেয়ে নিয়ে তা হাত ছেড়ে দিয়েছে। সেই ছবি মনে হয় এখনো মেজি মেয়ের কাছে।
আমরা ছোলা নিয়ে এসেছি হনুমানকে দেওয়ার জন্যে। তো চলো এখন দিতে যাবো, দেখা যাক কি হয়।
যদি হতাম তাই সে আমাদের মারতো। এ ছোট মানুষ, এ তো বাচ্চা অবুঝ। এই জায়গায় একবার চেপে আর দিতে ওই জায়গাটা কাটিয়ে
ওই একটা। আর একটা মা,
ওই দেখ ধরে রেখে দেখ, ওই দেখো মা কই ধরে দেখেছি, ওই যে কোলায় ওরা নিয়ে চলে যাবে, ওই যে নিয়ে গেছে ওপরে। ওই কোলে করে কিরকম একদম
আর একটা এই দেখো, এই দেখো আর একটা বাচ্চা বড় হয়েছে, দেখেছো?
এখন বড় হয়ে গেছে।
আরো প্রথম হয়তো মনে হয়।
এই দুজনে দে, দুজনে দে, দুজনে দে, চল চল দুজনে দে।
কি অন্যটা ধর, ওই যে এখানে বাদাম পড়ে রয়েছে হনুমান।
দাদা খা খা, হ্যাঁ দুজনে দে। ওই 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 পুকুরের দাও।
তো দেখো বোন আর মা মিলে এখানে হনুমানকে ছোলা খাওয়াচ্ছে।
ও এখন খাবে না, ওই
খাবে খাবে, বিস্কুট খাওয়াই দে তা খাবে।
হ্যাঁ
বসে খাবে খাবে খাবে, দাঁড়াও দাঁড়াও, তুমি বসে খাবে।
না আমার পুচু, তুমি আমার সুন্দর পুচু, তুমি আমার ফেভারিট খাও, আমার মুন্টু মুন্টু পুচু।
দাও দাও, খেয়ে নে, সব খেয়ে নেবে। হয়ে গেছে।
তো দেখো হনুমানকে ছোলা খাওয়াতে গিয়ে আমার হাতটাই ধরে নিয়েছে, তো আমার তো খুব ভয় লাগছিলো। তো এখন তার হাতটা টানতেও পারছি না। তো যাই হোক দেখতে থাকো কী হয়।
আর ওই ছোটদের ছোটদের ভালোবাসি, বড়দের ভালোবাসি না।
এদিকে দেখো মা আর দিদাও হনুমানদেরকে বাদাম খাওয়াচ্ছে।
মানে তুই এদিকে আয়।
তো এই যে পেপার থেকে বার করছে না, তো হনুর জন্য হনুকে দেওয়ার জন্য একজন নিয়ে এসেছিলো, তো তাকে আর দিতে দিইনি সবাইকে, ও একাই টেনে নিয়েছে পেপারটা, টেনে নিয়ে তো ও একাই ছিঁড়ে ভাগ করছে।
এর মা, এর মা দেখেছো?
দেখো সবাই মিলে ভাগযোগ করে নিচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে বলো।
তাকাইতে হবে না, এদিক জল খাচ্ছে, ছবি তুলে নিকে একটা। ওই জন্য আমি।
তো হনুকে খাইয়ে দাইয়ে চলে এলাম গঙ্গার ঘাটে জল আনতে। তো জল ভরা হয়ে গেছে, তো কিছু সেলফি তুলেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকো নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতন টাটা।